ভাই?
ছাগল দিয়ে ভাই হাল চাষ করছি ভাই।
ছাগল দিয়ে কোনোদিন হাল চাষ করা যায় নাকি ভাই?
ভাই দেওয়ালে পিঠ থেকে গেলে ছাগল দিয়ে হাল চাষ করা যায়, আপনি খালি দেখেন। বরাবর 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 ডান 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 বরাবর বরাবর ডা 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 এ র র র র র র হালকা বা হালকা বা ডা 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 বরাবর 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 হালকা বা বা র র র র র।
ছাগল দিয়ে হালচাষ হয় না, এই প্রবাদ কিন্তু আমরা সবাই জানি। পরও কেউ কেউ সেই ছাগল দিয়েই চাষাবাদের চেষ্টা করে, যদিও শেষ পর্যন্ত সবাই ব্যর্থই হয়। যেমনটা চেষ্টা করেছিল এদেশের কিছু বিপথগামী তরুণরা। বিশ্বের সাথে তাল মিলিয়ে দেশ যখন উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছিল, এটা সেই গোষ্ঠীর সহ্য হচ্ছিল না। আওয়ামী লীগ সরকারকে উচ্ছেদ করতে বিভিন্ন সময় তারা নানা পরিকল্পনা গ্রহণ করলেও শেখ হাসিনার বিচক্ষণতায় তাদের চেষ্টা বারবার ব্যর্থ হয়েছে। তবে দুই হাজার চব্বিশ সালের নির্বাচন যেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার অধীনে কোনোভাবেই হতে না পারে, ডক্টর ইউনূসের উস্কানিতে যুক্তরাষ্ট্র তাদের সর্বোচ্চ বল প্রয়োগ করেও ব্যর্থ হয়। বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্রে পরিণত করতে, এমনকি সেন্ট মার্টিনে তাদের ঘাঁটি করে দক্ষিণ এশিয়ার নিয়ন্ত্রণ নেয়ার যে অভিপ্রায় যুক্তরাষ্ট্র হাতে নিয়েছিল, শেখ হাসিনা এদেশের মানুষের কথা চিন্তা করে তাদের সেই পরিকল্পনা বাস্তবায়ন হতে দেয়নি। তবে ওই যে একটা কথা আছে না, যুক্তরাষ্ট্রের কোন নজর কারো ওপর পড়লে সেখান থেকে বেঁচে যাওয়া এতটা সহজ না। শেখ হাসিনা নির্বাচনে জয়ী হলেও থেমেছিল না জঙ্গি গোষ্ঠীর আওয়ামী লীগ সরকারের উচ্ছেদের পরিকল্পনা। তাই বারবার তাদের পরিকল্পনায় এনেছে পরিবর্তন। কোটা আন্দোলনের নামে আবারও শুরু করে সরকার পতনের এক দফা আন্দোলন। প্রধানমন্ত্রীর কাছে সব ধরনের তথ্য থাকলেও আওয়ামী লীগের কিছু মাথামোটা নেতার কারণে এবার আর টিকতে পারলেন না প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জীবন বাঁচাতে দেশত্যাগ করতে হলো তাকে। যদিও সাধারণ মানুষের জ্ঞান ফিরতে খুব বেশি সময় লাগল না। একাত্তর সালে পাকিস্তানি বাহিনীর মতোই দেশব্যাপী নিরীহ মানুষের উপর নেমে আসে জঙ্গি গোষ্ঠীর অমানবিক নির্যাতন। একই সাথে নির্বিচারে পুলিশ বাহিনীর সদস্যদের হত্যা করে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির মেরুদণ্ডকে ভেঙে দেওয়া হয়। দেশে এই মুহূর্তে আইন শৃঙ্খলা পরিস্থিতি এতটাই নাজুক যা কখনো দেখেনি এদেশের মানুষ। জঙ্গি গোষ্ঠীর সাথে সম্পৃক্ত কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া কিছু শিক্ষার্থীর জন্য দেশের ছাত্র সমাজ আজ কলঙ্কময় অধ্যায় পার করছে। ছাত্রদের দেখলেই সাধারণ মানুষ এখন ঘৃণার চোখে তাকায়, অথচ এই ছাত্ররাই আমাদেরই সন্তান। প্রথমে বলেছিলাম না, ছাগল দিয়ে হালচাষ হয় না। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ থেকে বাধ্য করা ইউনূস ক্ষমতার মসনদে বসার পর বুঝতে পারছেন ষড়যন্ত্র করা আর দেশ চালানো এক না। ক্ষমতালোভী ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের অবস্থাটা এই মুহূর্তে এমন, ছেড়ে দে মা কান্দা বাঁচে। ইউনূসের মাথার উপর তার বান্ধবী হিলারি ও বাইডেনের হাত চলে যাওয়ায় উনি এখন দিশেহারা হয়ে পড়েছেন। আন্দোলন করছেন সাধারণ মানুষ।
সেই সব দাবি দাওয়া সমাধান করার মতো কোনো পরিকল্পনা বা সক্ষমতাও এই সরকারের আছে বলে মনে হয় না। যত সময় যাবে ততটা চাপে পড়বে এই অন্তর্বর্তী সরকার। পাঁচ আগস্টের পর দেশব্যাপী এসব নারকীয় হত্যাযজ্ঞের দায় কি এড়াতে পারবে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার? দর্শক, এই প্রশ্নের উত্তর পেতে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে।
তাড়াতাড়ি নির্বাচন দেন। যদি বলে যে নির্বাচন দিয়ে দেন, আমরা নির্বাচনের জন্য প্রস্তুত। আর আমরা তো এই কাজের মানুষ না, আমরা বাইরের থেকে নিয়ে এসেছি, তারাই পছন্দ করে এনেছে। কাজে আমরা যদ্দূর পারি উদ্দূর করি। অর্থনীতি লন্ডভন্ড, ব্যাংকিং সিস্টেম লন্ডভন্ড, ব্যবসা বাণিজ্য লন্ডভন্ড। যাদের নিয়ে আমাদের কাজ করতে হয় এই উপদেষ্টা মণ্ডলী, তারা বলে আজকে আমারে ছেড়ে দেন, আমি কি করে চলবো এই বেতনে, আমার ছেলের বেতন দিতে পারতেছি না আমি। আমার যত তাড়াতাড়ি পারেন এই নির্বাচন দিয়ে দেন, আমরা যাই। আর আমার।